তুই ভিডিও করতে করতে দিয়ে গেলি, করে করে আমার কাছে এলি।
হ্যাঁ, ওর জন্য এখানে গেলাম।
ব্যাপার বলে কথা, সিকিউরিটির ব্যাপার আছে। আর যাদেরকে পাস দেওয়া হচ্ছে তাদের প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড চেক করা হচ্ছে। তুই মন্দার হোস বা রঘু যেই হোস না কেন, তোকে নিয়ে গেলে তো ফেসে যাবে। তুই যেভাবে কলকাতায় এসে গুলি চালিয়ে দিয়েছিলিস, এবার এদিকে যাওয়া,
হ্যাঁ, এমন জায়গা থেকে ধরেছো কিচ্ছু বুঝতে পারছি
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি বল।
যেভাবে গুলি চালিয়েছিস তোকে পুলিশ খুঁজছে, তোকে আমরা কত কাণ্ড করে জোড়া বাড়িতে লুকিয়ে রেখেছি, তুই নিজে ভালো বুঝছিস না, বাড়ি থেকে বেরিয়ে গেলি। এটা কিন্তু একদম ঠিক কাজ করিস নি, রনি। এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি, নিজে উঠে এলাম তোর কাছে, ওখানে গেলাম, গিয়ে বলছি দেখো আমরা চেয়েছিলাম তোমাকে নিয়ে যেতে, কিন্তু ওখানে অনেক পুলিশ থাকে, মন্ত্রী বাড়ি বলে কথা, যদি পুলিশ তোমাকে ওখানে অ্যারেস্ট করে নেয় তো।
এটা তোমাদের টু শর্ট ধরে আছে, আমি এখানে একা, আমি এখান থেকে বলছি যদি না, আমি নিশ্চিত ও গেলে ও ধরা পড়ে যাবে, পুলিশ ওকে অ্যারেস্ট করে নেবে।
আচ্ছা,
এবারে ওর তুই ভিডিও করতে করতে দিয়ে গেলি, করে করে আমার কাছে এলি।
হ্যাঁ, ওর জন্য এখানে গেলাম। তোরা আমাকে নিয়ে যেতে পারবি না, তাই তো?
কেন বুঝছিস না? তোর ভালোর জন্যই বলছি। তোকে নিয়ে গেলে তুই যদি ধরা পড়ে যাস তখন তুই কি বলবি না বলবি তাও তো বুঝতে পারছি না, সেটা তো একটা চিন্তার ব্যাপার। তোর তো পুরোনো কথা কিছু
আরে বাবা, আমি তো ভালো হওয়ার চেষ্টা করছি, सुधरने का कोशिश कर रहा हूँ না। আর তোদের তো ওই মন্ত্রীর ওনার সাথে ভালো কানেকশন আছে, ওর মেয়ের সাথেও ভালো কানেকশন আছে, তো ওদের একবার রিকোয়েস্ট করে দেখ না যদি করে দেয়।
ঠান্ডা মাথায় বোঝ মন্দার, এটা মেসোমশাই বা রিনির ব্যাপার নয়। তোকে যদি পুলিশ অ্যারেস্ট করে তখন তো কারোর কিচ্ছু করার থাকবে না। আর ডেফিনেটলি তুই আমাদের সঙ্গে গেলে আমাদের হেল্প হতো, কিন্তু কি করবো বল, তোকে তো বিপদে ফেলতে পারবো না, তোকে নিয়ে গিয়ে বিপদে ফেলতে পারবো না।
ভাবলাম, গভীর চিন্তা, ভাবতে ভাবতে এদিকে এলাম। अच्छा ठीक है, ठीक है, तो एक काम कर सकते हैं ना, वो जो তোদের যে চেনাশোনা वो পুলিশ वाला है না, রোহিণী বলছিল কি যেন নাম, হরিণ, হরিণ, हाँ हाँ हाँ, वही हिरणमय अंकल, तो उसको एक बार रिक्वेस्ट करके देखना।
হিরণময় আঙ্কেল,
ও বলেছে তোমার কথা।
হ্যাঁ, রোহিণী তো বলছিল না, ওই ও আমাকে ঢোঁড়ার জন্য, আমাকে খোঁজার জন্য হেল্প করেছে।
আমি একটু এগোলাম, সঙ্গে সঙ্গে ইশারা করলাম, ঠিক আছে তুমি এখানে থাকো, আমি ফোন করে কথা বলে যাবো।
তুই বেরিয়ে গেলে, আমি এখানে গেলাম, ফোরগ্রাউন্ডে এলাম, দেখা যাক কি হয় বলে আবার এদিকে এলাম, তখন
এই বললে, বলে ক্রস করলে এই অনি এলো,
আমি ঢুকে এলাম, ঢুকে শ্যামলীর ওখানে দাঁড়ালাম পাশে,
ঢুকলে
নিলাম আমি,
বুঝতে পেরেছি।
দাঁড়িয়ে বলছি যে হ্যাঁ কথা বলছি ভালো।
তুমি বললে দাদা বলে, আমি বললাম বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এই তুই সোলো হলি বিয়েটা দিয়ে, হ্যাঁ সামনে গিয়ে বলো, হ্যাঁ কারেক্ট,
দেখ কিছু মনে করিস না, আমি তোকে বলেছিলাম, আর আমি তোকে নিয়ে যেতে পারছি না, তোকে আমি অন্য মিনিটে নিয়ে যাবো, এটা ছেড়ে দে বাবা।
গেলাম, মনে হচ্ছে এক্ষুনি ওদের মাথা ফাটিয়ে দিই,
ও আচ্ছা,
এই বেরিয়ে গেলি।
মাথা ফাটিয়ে দিই। এই লুক দিলাম, ক্যামেরাটা ব্যাক হলো আস্তে দাদা, এই লুক দাঁড়ালাম, ক্লোজ এলো, তারপরে ক্যামেরাটা আস্তে করে ব্যাক হলো, লুক দিলাম।
তুই গেলি, তারপরে আমি বেরিয়ে দেখলাম একটা মানুষ বেরিয়ে দেখলাম, দেখে বললাম যাক বাবা একটা কাজ হয়ে গেল না, যেভাবে বাড়ি থেকে বেরিয়ে গেল, তারপরে রাস্তা হঠাৎ করে উধাও হয়ে গেল, কোথায় গেল না গেল কিছুই বুঝতে পারলাম না। ওকে না বিশ্বাস করে মন্ত্রী জন্মদিন নিয়ে যাওয়াটা সেফ নয়, তাই তো? ইভেন্ট নিয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে না, একই ব্যাপার, সেফ নয়।
হ্যাঁ এক্স্যাক্ট।
বলো
ওই আমি এদিকে এলাম, সে বলছে
না যাচ্ছ না, এখানে দিচ্ছ, টুতেই আছে।
এখানে।
হ্যাঁ ওই তো ওখানে যেটা খুব ওকে না নিয়ে যাওয়াটাই সঠিক।
ঠিকই বলেছো, তোমাকে একটা অ্যাকচুয়ালি ঠিকই বলে
তাছাড়া
হ্যাঁ তাই বলে
দাও।
কি বলতো, রিনির বিয়েতে এমন একটা কাণ্ড ঘটলো না, এখন ভাবলে আমার মানে গায়ে কাটা দেয়, গায়ে কাটা দেয় না বুক কাঁপে। হ্যাঁ এখনো বুক কাঁপে। আর মন্দারকে এখনো 100% বিশ্বাস করার জায়গাতে নেই। এই মন্ত্রীর পার্টির দিন ওকে নিয়ে যাওয়া যাবে না।
বোঝা যাচ্ছে না কেমন কি কালার নেই তো, চুলে কোনো কালারই নেই, কালার করিস না।
কি করছিস ল্যাংটা?
হ্যাঁ ঠিক আছে,
মন্দার একটু এদিকে, এই সেটা উনি বেরিয়ে গেল, তুমি 400 ঢুকেছিলে এটা বলো।
দেখা যাক কি হয়,
আসবো
না তুমি ওই পাশে নিয়ে দরজা পাবে না, এই তো ভাই
না
দেখা যাক কি হয় বলে তুমি একটু সাইলেন্টলি মুভ করো না।
দেখা যাক কি হয়।
এ শোন,
কথা বললাম আমি হিরণ আঙ্কেলের সাথে কথা বললাম, ফোন করেছিলাম ওনাকে, বললেন আমি তাকিয়ে দেখছি মালটা এদিক চলে বললেন যে তোমার কাছে খুব সেন্সিটিভ হবে না।
বুঝতে পেরেছি মন্দার, তুই কিছু মনে করিস না। দেখ আমি বলেছিলাম তোকে নিয়ে যাবো, কিন্তু আমি কথা রাখতে পারলাম না, তার জন্য সরি। অন্য কোনো ইভেন্টে তোকে অবশ্যই নিয়ে যাবো, এবার
ওই স্যান্ডেল দিয়ে মুভ কর দিয়ে নিয়ে পেছন দিয়ে পেছন দিয়ে পেছন দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুজনের লোক এক্সেল
এইদিকে যাই,
জাস্ট স্নান করে এসছো তাই নয় হয়তো দেখা যাচ্ছে না, কালো শাড়ি রং
দুজনকে আগে তোর দিকে দেখলি তাকিয়ে আছে, যা বেরিয়ে যা। এস সামনে।
যাও সামনে একটু দরজার কাছে যাবো, চলে যাবো, ওটা দেখো। হ্যাঁ গেল,
ও যেভাবে বাড়ি থেকে বেরিয়ে গেলো, তারপর তো আর খুঁজে পাওয়া গেল না। ওকে না বিশ্বাস করা যাচ্ছে না, ওকে বিশ্বাস করে যে মেসোমশাইয়ের বার্থডে পার্টি নিয়ে যাবো, সেটা আমি ঠিক সাহস করি।
না না মন্ত্রীর বাড়িতে ওকে না নিয়ে যাওয়া,
না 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 যেও না, তুমি এখানে যাও। হ্যাঁ
না মন্ত্রীর বাড়িতে ওকে না নিয়ে যাওয়াটা খুব।
আর কি বলতো, রিনির বিয়ের সময় যে ঘটনাটা,
এই প্রথমটা শোল্ডারে দাও না, তাছাড়া কি বলো তো, বলে তারপর যদি 16টা হোক।
তাছাড়া কি বলতো, রিনির বিয়ের সময়,
এই কিরে মন্ত্রীটা করতে দে।
তাছাড়া কি বলতো, রিনির বিয়ের সময় যে ঘটনাটা ঘটলো সেটা মানে এত ভয় লেগে গেছে আমার, এখনো ভাবলে আমার বুক কাঁপছে। আর মন্দারকে তো এখন
ষোলো হবে।
হুম
100% এই এতটা শুনে এসেছি ওর থেকে।
ইয়েস
চলো।
अच्छा तो एक काम करना, वो जो তোদের চেনাশোনা একটা পুলিশ, তোদের চেনাশোনা একজন, হ্যাঁ বলবো বলবো বলবো, হ্যাঁ তোদের চেনা শোনা একজন পুলিশ আছে না, রোহিণী কি যেন নাম বলছিল একটা, হরিণ ক্যা,
রোহিণী ने মুঝে कहा कि वो তোদের, হ্যাঁ হ্যাঁ বলবো বলবো।
হিরণময় আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ ওই হিরণময় আঙ্কেল।
ও বলেছে তোমাকে ওর কথা?
হ্যাঁ ও বলছিল।
যা
তুমি কি ঢুকেছো?
না, তুই এখানে বলো।
না এখন নেই, তুমি আসো এখানে।
হ্যাঁ, আমি ওদিক থেকে
হ্যাঁ হ্যাঁ
না এখানে এই আর
ও বলেছে তোমাকে ওর কথা?
हाँ, वो रोहिणी तो बोल रही थी ना कि वो पुलिस वाले ने मेरे को ढूंढने के लिए मदद किया था।
এই দাঁড়াও, আমি হিরণময় আঙ্কেলকে ফোন করে দিই।
উনি বললেন যে তোমার তো কেসটা খুব সেন্সিটিভ, তো হবে না।
বুঝতে পারছি। মন্দার, শোন, তুই খাবার খাস না। আর কাকিমা আবার দিব
ও আশাটা না, উনি আশাটা পেলাম না। এই জায়গাটা কি আলাদা কিছু করো না, অনেক একবার যাও।
তবে কি?
না।
এক সেকেন্ড।